নমস্কার বন্ধুগণ, নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনার বাপ দাদুর সময়কার ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। মানে উনিশশো বাউন্ন থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনার ভোটার লিস্টটি কীভাবে ডাউনলোড করবেন। তো প্রসেসটা খুব ইজি এবং সিম্পল, চলেন আপনাকে দেখিয়ে দিই। এর জন্য আপনি গুগলে চলে আসবেন এবং ডব্লিউবি ওল্ড ইলেকট্রাল রোল লিখে সার্চ করবেন এবং এই প্রথমকার এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনি প্রথমে আপনার ইয়ারটি সিলেক্ট করে নেবেন যে আপনি কোন সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান। এখানে উনিশশো বাহান্ন, উনিশশো ছাপান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, উনিশশো একষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর এই সালের আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আমি উনিশশো একাত্তর সালের ডাউনলোড করব, তাই উনিশশো একাত্তরটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনি আপনার ডিস্ট্রিক্টটিও সিলেক্ট করে নেবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান। এরপর এখানে আপনার কনস্টিটিউয়েন্সিটাও সিলেক্ট করে নেবেন। আমি এখানে আমার কনস্টিটিউশন সিলেক্ট করে নিচ্ছি। যেমন আমার এখানে জঙ্গিপুর কনস্টিটিউয়েন্সি পড়ছে, তাই আমি এখানে আমার জঙ্গিপুর কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করে নিচ্ছি। এরপর জাস্ট সার্চ এই অপশানে একবার ক্লিক করে দেবেন। সার্চ যখনই আপনি ক্লিক করবেন, আপনার সামনে এখানে উনিশশো একাত্তর সালের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জঙ্গিপুর কনস্টিটিউয়েন্সি এবং এখানে একটি ডাউনলোড লিঙ্ক চলে আসবে। Click here, click to view download part one এই অপশানে ক্লিক করলে আপনি একটি ফাইল ডাউনলোড হতে শুরু হবে। এটি একটি বড় ফাইল, যেহেতু আপনার পুরো কনস্টিটিউয়েন্সির একটাই ভোটার লিস্ট বা একটাই পিডিএফ, তাই এখানে একটু সময় লাগবে ডাউনলোড হতে। তো আমি একটু ওয়েট করে যাচ্ছি। আচ্ছা, আমার ফাইলটি এখানে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমি এখানে ওপেন করে নিচ্ছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার কনস্টিটিউয়েন্সিটি দেখতে পেয়ে যাবেন এবং নিচে একটু স্ক্রল ডাউন করলে আপনার আপনার পুরো এখানে এর মধ্যে কতগুলি গ্রাম আছে সেই সব লিস্ট শো করবে। আপনি এখান থেকে আপনার গ্রামের নামটি প্রথমে খুঁজে নেবেন এবং সেই পিডিএফ থেকে আপনার গ্রামের নাম দেখে আপনি আপনার বাপ দাদু বা আপনার বাবা অথবা দাদুর নাম খুঁজে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আপনার উনিশশো বাউন্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট ডাউনলোড করা একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ।